Hello everyone, good morning and welcome back. আর তোমাদের আজকে একটা নতুন সকালে সবাইকে welcome. Guys, এখন করছি ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কি আছে চলো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই। সো ব্রেকফাস্টে আছে হচ্ছে একটু ঘি ভাত, আলু নেই, ডাল সিদ্ধ ভাত একসাথে আর একটু ঘি দিয়ে আজকে আছে ব্রেকফাস্টে। এটা কালকে ছিল, জাস্ট গরম করে নিয়েছি।
তো গাইজ, এখন আমি বানাতে চলেছি চিকেন। আর এখানে দেখছো আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে আমি আমার ঠাকুমার জন্য, খুবই কাশি হয়েছে ওনার, তাই জন্য এটা আমার পিসি আমায় বলেছে এই ট্রিকটা, যে একটু জলের মধ্যে আনারের যে ছিলকাটা সেটা একটু ফুটিয়ে নিয়ে সেটাকে হাফ কাপ মতো করে নিয়ে তারপরে ওটাকে দিতে একটা কাপের মধ্যে একটু মধু দিয়ে, এই যে দেখো আমি মধু নিয়েছি 2 টেবিল চামচ মতো নিয়ে, এরকম একটু মধুটা দিয়ে তারপরে ওইটা যেটা সেটা মুখে হাফ কাপ মতো করে মানে জলটাকে ফুটিয়ে নিতে হবে যতটা ছিল। যে এই যে দেখো দিয়ে দিয়েছি, দিয়ে মধুটার সাথে একটু নাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি ওটা ঠাকুমাকে দিয়ে দেবো। খেতে একটু নাকি তেতো লাগছিল, বাট এটা নাকি এরকমই হয়, কাশির জন্য খুবই হেল্পফুল। আর এখন দেখো আমি চিকেনটা অনেকটা রেডি করে হয়ে গেছে। আর এখন আমি একটু আনার খাচ্ছি। আর চিকেনটা তোমাদের যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। আর
তো গাইস দেখো, এটা হচ্ছে চিকেনটার ফাইনাল লুক। এখন আমরা খেতে বসছি। আর এটা হচ্ছে কুমড়ো আলু ভাজা, ডাল, বেগুনি, আর এই যে এটা আমার পাতে সব আমি ডাল, বেগুনি, তারপর ভাজা, লেবু ওগুলো দিয়ে এখন একটু মেখে খাবো। এই যে দেখো আমি এখন খাচ্ছি। আর লোডশেডিং হয়ে গেছে, তাই একটু মানে অন্ধকার টাইপের লাগতে পারে। নিয়ে একটু বেগুনি খেলাম। নিয়ে এখন আমাদের শো স্টপার আমার বানানো চিকেন, এই যে চিকেন লেগ পিস আমার ফেভারিট। তো আমি এখন একটু চিকেন দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার চিকেন থাকলে, চিকেন লেগ পিস না থাকলে কিন্তু আমার একদমই ভালো লাগে। তো আমি খেয়ে নিচ্ছি এখন ওগুলো।
গাইজ, এখন একটু মোমো খাচ্ছি। একটু গ্রসারি শপিং করেছিলাম, আমার মা আমার জন্য কিছু জিনিস কিনেছিল। আর এখন আমি পড়তে বসছি। আর এই জাস্ট এসে পড়তে বসলাম। তো এরপরে পড়ে টড়ে নিয়ে আমি এখন ডিনার করবো। ডিনারে আমি চিকেন আর ভাত খেলাম। Thank you.